আসসালামু আলাইকুম আমার আদরের ভাই ও বোনেরা, আজকে বেশ কিছুদিন পরে ভিডিও দিতেছি, কারণ আমি মারাত্মক অসুস্থ ছিলাম। আজকের রেসিপিতে আছে এই যে গরুর মাংস, এটি কোরবানির গরুর মাংস, এখনও কত সুন্দর তাজা একদম ফ্রেশ। সাথেই থাকো। রান্নার জন্য তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, আমি একে একে সব মশলা দিয়ে দেব। আমি দিয়ে দিতেছি পেঁয়াজ এবং টমেটো, আমি একসাথে ব্লেন্ডার করছি। তেজপাতা, আদা বাটা, রসুন। মাংস বেশি এজন্য মশলা একটু বেশি বেশি দিতে হবে। হলুদের গুঁড়া, পরে বাকি মশলা আবার দিয়ে দেব। জিরা ও ধনিয়া বাটা, শুকনো মরিচ পেস্ট, স্বাদ মতো লবণ। এখানে আছে গুঁড়া মশলা, এই যে সব ধরনের মশলা আমি এখানে গুঁড়া করে নিছি। যেহেতু মাংসটা ভুনা করব এই জন্য এই গুঁড়ো মশলা দিয়ে ভুনা করব। ভালোভাবে মশলাটা কষায় নিতে হবে। এই যে আমার মশলাটা অনেক সুন্দর করে আমি কষায় নিয়েছি। এখন মাংসগুলো দিয়ে দেবো। পানি দিব না, এভাবেই ঢাকনা দিয়ে আস্তে আস্তে কষায় নেব, লাগলে পরে দেওয়া যাবে। মানে 5 কেজির মতো মাংস আছে। ঢাকনা দিয়ে দেবো এবং চুলার আঁচটা হালকাভাবে রাখবো।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ঘ্রাণ আসতেছে, একবারে মেজবানির মাংসের মতো। গোসের থেকে মোটামুটি ঝোল বেরিয়ে আসছে। একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দেব, গোলমরিচের গুঁড়া, কটা কাঁচামরিচ। আরও আমি আধা ঘন্টার মতো রান্না করব, কোনো ঝোল টোল দেবো না, এই ঝোলেই একদম মাংস সিদ্ধ হয়ে যাবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা স্মেল আসতেছে। ঢাকনা লাগাই দেব। এই যে আমার গরুর গোশতটা রান্না করা শেষ, সিদ্ধ হয়ে গেছে। এই যে রগের মাংসগুলো ছেড়ে দিচ্ছে, এই যে তার মানে মাংস সিদ্ধ হয়ে গেছে। আমি একটু টেস্ট করে দেখছিলাম, অনেকটা ইয়ামি হয়েছে, একদম মেজবানির মাংসের মতো হয়েছে। এভাবে বাটা মশলা দিয়ে রান্না করলে অনেকটাই মজা হয়। আপনারা যারা এখনও ট্রাই করেন না, ট্রাই করে দেখতে পারেন, অনেক ইয়ামি হয়। আমি আর সময় নষ্ট করব না, যে যেখানে আছে ভালো থাকুক, আল্লাহ সবাইকে ভালো রাখুক, এই দোয়াই করি। আজকের জন্য এখানে বিদায় নিয়ে নিলাম। আল্লাহ হাফেজ।